Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজ বিকাল 4 ঘটিকায় রাজধানী ঢাকা দক্ষিণ ৬৬ নং ওয়ার্ড জনগণের মনোনীত কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ মনির হোসেনের উদ্যোগে ভাষা শহীদদের স্মরণে এক বিশাল র্যালির আয়োজন করে। এ সময় আরও উপস্থিত ছিলেন আলাউদ্দিন আজাদ, জাকির মেম্বার, আলমগীর আকন্দ, আনসার আলী, দেলোয়ার হোসেন ব্যাপারী, মোহাম্মদ আল মামুন, ডাক্তার মিজানুর রহমান, মুজিবুর রহমান, আব্দুর রশিদ, হাজী মোহাম্মদ আইয়ুব খান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। ৬৬ নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী মনির হোসেন বক্তব্যে বলেন, ১৯৫২ সালের এই দিনে মাতৃভাষার অধিকার রক্ষার জন্য সালাম, রফিক, বরকত, জব্বার সহ অনেক বীর শহীদ নিজের প্রাণ উৎসর্গ করেছিলেন। তাদের আত্মত্যাগ আমাদের এনে দিয়েছে বাংলা ভাষার স্বাধীনতা। আজকের এই দিনে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি সেই সকল ভাষা শহীদদের, যাদের জন্য আজ আমরা গর্বের সাথে বাংলা ভাষায় কথা বলতে পারি। বাংলা ভাষার জন্য এমন আত্মত্যাগ পৃথিবীর ইতিহাসে বিরল। আসুন, এই দিনটিকে আমাদের পুনরায় প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার সুযোগ হিসেবে গ্রহণ করি। মাতৃভাষা, মানবিকতা এবং জনগণের অধিকারের প্রতি আমাদের ভালোবাসা ও শ্রদ্ধাকে আমাদের কর্মের মাধ্যমে প্রকাশ করি।
আজকে 21শে ফেব্রুয়ারি, মহান 21শে ফেব্রুয়ারি, সেই উপলক্ষে আজকে আমি দোয়ার আয়োজন করছি। আমার ৬৬ নম্বর ওয়ার্ডের জনগণকে আমি দাওয়াত করছি, যাতে করে আমরা একটা মিলাদের আয়োজন করতে পারি সকলে মিলেমিশে। কারণ ভাষা শহীদে যারা মারা গেছে তাদের জন্য আজকে দোয়ার আয়োজন, সেই উপলক্ষে আজকে একটা র্যালি বের করেছি।
এই মনির ভাই, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা দেখেছি আসলে এই ৬৬ নম্বর ওয়ার্ডে আপনার পক্ষ থেকে আজকে কি কি কার্যক্রম করছেন আপনারা?
আজকে কার্যক্রম বলতে আমরা সকাল থেকে আমরা একটা মিলাদের আয়োজন করছি।
শহীদদের জন্য, আর যেহেতু মাতৃভাষার জন্য যারা মারা গেছে তাদের আত্মা মাগফিরাত কামনা করি। এবং তার সাথে সাথে আমি ৬৬ নম্বর ওয়ার্ডবাসীকে জানাতেছি আমার পক্ষ থেকে উষ্ণ অভ্যর্থনা এবং সকলের দোয়া চাই, যাতে করে আমি আমাদের জাতীয় যে সকল অনুষ্ঠান আছে আমি করতে পারি, আমার ওয়ার্ডবাসীকে সাথে নিয়ে আমি মিলেমিশে করবো ইনশাল্লাহ।
আগামীতে আপনার কি পরিকল্পনা আছে এই ওয়ার্ড নিয়ে?
এই ওয়ার্ড নিয়ে পরিকল্পনা আমার বিশাল। আমি যেহেতু বলতে চাই না, আমি চাইতেছি কাজ দিয়ে আপনারা পরীক্ষা পাইবেন, কাজের বিনিময়ে পাবেন কে যে কি কি পরিকল্পনা নিচ্ছে হাতে। আমি এতটুকু বলতে চাই, মানুষ আমার প্রতি আশ্বস্ত রাখতে পারে, আমি কাজ করবো ইনশাল্লাহ।
প্রশ্ন একটু শেষ। মনির ভাই, আসলে আসলে জাতীয় নির্বাচন পরে হয়তো কাউন্সিল নির্বাচন হবে, তা আসলে আপনি কেন কাউন্সিলর প্রার্থী হয়েছেন?
ভাই, কাউন্সিল নির্বাচন এই কারণে করতে চাই, মানুষকে সঠিক অধিকারটা আমি দিতে চাই। যারা নাকি মনে করেন বঞ্চিত হয়েছে সঠিক অধিকার থেকে, আমি বিশেষ করে দুস্থ মানুষ, অসহায় মানুষ প্রচুর আমাদের ওয়ার্ডে, আমি চাই একটা সুষ্ঠু বন্টনভাবে আমি যাতে দিতে পারি, সেটাই প্রত্যাশা করতেছি ইনশাল্লাহ।